নমস্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামটা শুনলেই একসাথে অনেকগুলো ছবি হাজির হয়ে যায় আমাদের চোখের সামনে। বর্ণ পরিচয় থেকে শুরু করে সমাজ সংস্কারক, সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা, বিধবা বিবাহ প্রচলন, বহু বিবাহ প্রথা, এসব ইতিহাস আমাদের জানা। তবে আমাদের তাকে এই জানার শুরু বোধ হয় বাবার হাত ধরে, রাস্তার মাইল ফলককে তার সেই সংখ্যা শেখার গল্প দিয়ে। যাই হোক, আজ আর কথা না বাড়িয়ে, আজ ওনার প্রয়াণ দিবস, এই দিবসে ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন। আজকের নিবেদন অ বিদ্যাসাগর মশাই, কলমে দেবাশিস দন্ড। কে ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই? এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতে লাইছি। কেনে যে মইতে বর্ণ পরিচয় বইটো পড়তে গেলাম, তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। এ বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফেচাং হইল, মিছা বললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বললে আরও আমকে ধরিয়ে কিলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইড়িয়ে দাও। আজ তক যত লোক খেঙেছি সত্য বলবার লেগে। কে ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই? এখন তোমার কথাটা না পাইছি ফেলতে আর না পাইছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবাইসো, যে যত বড় চোর সে তত বড় দুর্গা পূজা পাচ্ছে, চাল কলা ফুল মালা সবেই পাচ্ছে। হাত কচলা কচলি আর দাঁত কেলাকেলি দেখলে মাথাটা তোমার খারাপ হইয়া যাবে। আর সাধুগুলার যা অবস্থা, কি বলবো?
উহাদের লেংটিটাও জুটছে নাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে আর না পারছি গিলতে। তুমি সুশীল বইলে একটা ছেনার কথা লিখেছিলে, ও দম তক লেখাপড়া করতো, বলতো লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বইলে দিও, এখন সব উল্টান গেছে, লেখাপড়া করলে মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করলো, এখন না পাইছে ভ্যান রিক্সা টানতে, না পাইল চাকরি। ইধার উধার ঘুরে বুলছে আর ফক ফক করে বিড়ি টানছে। আরও শুনবে, বাদল পালের গুড বয় বেটাটো, বড় বেটা, উয়ার নাম হয় সুশীল। দিন রাত এক কইরে কত পড়ালেখা করল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুকনার ছোট বেটাটো চোথা মাইরে গোটা কতক পাস করল, ইয়ার পর ঝান্ডা ধইরে সোজা মাস্টার। মাস ঘুরলে 50,000। হ বিদ্যাসাগর মশাই, তুমি আর একবারটি ঘুরে আইসো, আইসে কইরে হয় সমাজটাকে পাল্টাইন দাও, লাইতো তোমার বর্ণ পরিচয় বইটকে। নমস্কার।